তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে চলেছে শাকিব খানের লেটেস্ট ধামাকা সোলজার। রিসেন্টলি গণমাধ্যমে ঝড় তুলছে ছবিটির ফ্যানমেড টিজার। আর এখানে এমন একটি পোস্টার ডিজাইন করা হয়েছে যেটা আমার চ্যানেলের পক্ষ থেকে। এরকম একটি ব্যানার হয়তো সোলজার টিমও মেকিং করতে পারবে না, কারণ তাদের ফার্স্ট লুকটি যথাযথ সেরকম কোয়ালিটি ছিল না। ছবিটির মুক্তির ব্যাপারে এখন নানান জটিলতা শোনা যাচ্ছে। প্রথমে শোনা গিয়েছিল ঈদ ছাড়াই মুক্তি দেওয়া হবে শাকিব খানের নতুন এই সিনেমা, কিন্তু এখনো ছবিটির অনেক কাজ বাকি আছে। অনেকেই ভাবছেন সত্যিই কি ঈদ ছাড়া মুক্তি দেওয়া সম্ভব? পার্সোনালি আমার যতদূর ধারণা ঈদে এর থেকেও বড় বাজেটের সিনেমা আছে শাকিব খানের, আর তাই সোলজার ঈদ ছাড়াই মুক্তি পাবে।